খাসির মাংসের সঙ্গে আমাদের বাসায় একটা জিনিস খুবই চলে, সেটা হচ্ছে ডাল এবং ভাজি। এই দুইটা ছাড়া আমাদের বাসায় অসম্পূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠেই যে টেনশন নিয়ে উঠতে হয় সেটা হচ্ছে রাতের নাস্তা বানানো। তো আজকে মোটামুটি কি করব কি করব সেটা বুঝতে পারতেছিলাম না। তো চিন্তা করলাম যে সকালবেলা রুটিও করতে ইচ্ছা করতেছিল না, ভাতও না। তো চিন্তা করলাম ওকে সকালেরটা নুডলস দিয়েই কাটায় দেই। তো আমি আর রাতের জন্য নাস্তা একসঙ্গেই নিছি। আর সেই যে সকালবেলা উঠেই মানে খাবারের কথা বললেই এরকম লুকায়া যায়। আর এটা খাওয়া শেষ নাই হতে সে যে চকলেট আইসক্রিম কেক খাচ্ছে, তো এইটা দিয়ে তার সকালের নাস্তাটা শেষ। এর মধ্যে আর আমি দুইটা হাঁসের ডিম সিদ্ধ দিচ্ছি, রাতের বাবাকে একটা দিব, আমি একটা দিব। এটা নিয়ে সকালের নাস্তা যা আছে এটা নিয়ে কোনো মতো কাটিয়ে টাটিয়ে দিয়ে এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে রান্না করতে আসছি। তো ফ্রিজে দেখি খাসির মাংস আছে একটু, তো চিন্তা করলাম খাসির মাংস রান্না করি, একটু ডাল করি আর ভাজি করি। তো ডালটা আগে তুলে দিছি, কারণ এটা তো ফুটতে সময় লাগবে। তো আগে চিন্তা করলাম ডালটাই আগে রান্না করে নেই। তো এখন ওই যে ডালটাই রান্না করতে আসছি। আর রাদের বাবার তো খাসির মাংস থাকলে ডাল তার থাকবেই, ডাল ছাড়া তার মাংস খাওয়াই অসম্পূর্ণ থাকে। তো এখন আমি যে হ্যাঁ ডালটা তেলে দিব। তো আমার মোটামুটিটা কাজটা প্রায় সম্পূর্ণর দিকে। তো এটা হয়ে গেলে আমি প্রথমে আগে ভাজি করে নিব, দেন খাসির মাংস। তো ডাল রান্না আমার হয়ে গেছে। আজকে ডাল রান্নাটা মনে হচ্ছে ভালোই লাগবে। আমার ডাল রান্না নাকি রাদের বাবার খুব একটা ভালো লাগে না, বলে তুমি ডাল রান্না করতে পারো না। তো যাই হোক, এখন এই যে ভাজা আলু ভাজি করব। তো অনেক দিন পর আলু ভাজি করবো তাও নিজের হাতে। অনেক দিন বলতে পুরো মোটামুটি বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে তার কোনো কাজ টাজ কিছুই করতে হয় না, রান্না বান্না সব আম্মাই করতো। তা আসলে মায়ের বাড়ি গেলে পরে কেমন যেন অলসতা আসে, আর নিজের সংসারে আসলে মনে হচ্ছে যে শরীরের শক্তিটা ফিরে আসে। তো যাই হোক, এটা ফান করেই বললাম আর কি। আসলে বাবা মার বাসা হচ্ছে সব থেকে ভালো আশ্রয়, যেখানে কাজকর্ম মানে তারা করতেই দিবে না। বিয়ের আগে আসলে কখনো কাজকর্ম আমি পারি না বা করিও নাই কখনো, তারা করতে দেয় নাই। তো এখন সংসারের কাজ তো আমাকে করতেই হয়, সেই অনুপাতেই করা লাগে। তো এখন এই যে মাংস রান্না করতে আসছি, আর এটা আমি এই যে চুই চুই ঝালের নাকি রসুন এরকম গোটা দিলে ভালো লাগে। তো চুই ঝাল না থাকলেও রসুন, তাদের বাবা বলছে যে রসুন দিতে, ওর নাকি এইটা খাইতে খুব ভালো লাগে। তো অনেকগুলো এরকম আস্ত রসুন দিয়ে একদম কষায় নিচ্ছি। আর এই মাংসটা একটু মাখায়া দিয়ে দেখা যায় যে ঢাকনা দিয়ে রাখছি, আর একদম এরকম পানি বের হয়ে গেছে। তো এখন এই পানিটা শুকাইতে আমার যেমন সময় লাগে সেই অনুসারে আমার মাংসটা হয়ে যাবে। তো পানি শুকায় গেছিলাম, এর মধ্যে পরে আবার মানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি অলরেডি, সেটা আর দেখানো আমার হইলো না। তো খাসির মাংস রান্না করতে কিন্তু বেশ মানে খাসির মাংস গরু মাংস এটা কিন্তু অনেক ধৈর্য ধরে রান্না করতে হয়। তো যাই হোক, এই যে আমার রান্না কমপ্লিট। তো এখন এইটা রান্নাটা হয়ে গেলে রাতকে আমি খেতে দেবো। ওর নাকি খুবই খিদা লাগছে, অলমোস্ট দেড়টার উপরে বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার রান্না খারাপ হইলেও মানে আপনারা একটু কমেন্ট করে বলবেন।